দেখো, তুমি তো জানো যে তোমার এখন সময় খারাপ যাচ্ছে, তাই বলে তুমি নিজেকে কেন ভেঙে ফেলছো? আজ তুমি নিজেকে ভেঙে ফেলছো বলে তোমার নিজের প্রতি নিজের কনফিডেন্স ভেঙে যাচ্ছে। আর তোমার নিজের কনফিডেন্স বা তোমার নিজের প্রতি নিজের বিশ্বাস, আত্মবিশ্বাস যদি কমে যায়, আর পাঁচটা ব্যক্তি তোমাকে বিশ্বাস করবে না এবং তোমাকে তারা ভাঙতে বেশিক্ষণ সময় লাগবে না তাদের। আর আজকে এটাই হচ্ছে তোমার সঙ্গে, আর বারবার তোমার সঙ্গে এটাই হয়েছে এবং ভবিষ্যতেও হবে, যদি আজ তুমি নিজেকে না শক্ত করে ধরতে পারো। দেখো কি বলতো, সময় সব সময় সবার ভালো যায় না, কখনো ভালো হয় কখনো খারাপ হয়। তাই খারাপ সময়ে থেকে খারাপ সময়টাতে খারাপ সময়টাকে ধরে পড়ে থাকলে হবে না। নিজেকে রিল্যাক্স করো, নিজের যেটা করতে ইচ্ছা করছে সেটা করো। দেখো কি করলে মনটা ভালো লাগবে, কি করলে তোমার আরও বেটার তুমি অপরচুনিটি পেতে পারো, কি করলে আরও পাঁচটা মানুষ যারা তোমাকে বলছে তুই করতে পারবি না, তুমি তাদেরকে দেখাতে পারো যে হ্যাঁ, এই ছেলেটা চেষ্টা করছে এবং সে এগিয়ে যাচ্ছে। কেননা আজ পাঁচটা মানুষ তোমায় বলছে তুই এটা করতে পারবি না, তুই ওটা করতে পারবি না, তো তুমি যদি তাদের কথায় থেমে যাও, সেই জায়গায় দাঁড়িয়ে যাও একটা জায়গাতে, তাহলে তারা নিজের প্রতি নিজের জেদটা বাড়িয়ে দেবে এবং তোমাকে দমিয়ে দেবে। তাই তাদের জেদের থেকে তোমার জেদটা বাড়ানো অতিরিক্ত জরুরি। আর যদি তুমি তোমার জেদটা বাড়িয়ে দাও, তাহলে তাদের জেদটা তোমার জেদের কাছে হার মেনে যাবে এবং তুমি তাদের থেকে অনেক এগিয়ে যাবে। তারা বলতে এটা সাহস পাবে না যে আমি জানতাম ও পারবে না, তারা যেন এটা বলে আমি জানতাম ও ঠিক পারবে, আমরা ওকে উৎসাহ দেওয়ার জন্য বলছিলাম। তো এই কথাগুলো মাথায় রাখো। দেখো, সত্যের জয় একদিন হবেই, আমি আগের ভিডিওতে অবশ্যই বলেছি। তো এগিয়ে যেতে হবে নিজের লক্ষ্যের দিকে, লক্ষ্য পূরণের দিকে। এই সমাজ আমাদেরকে এগোতে দেয় না, কিন্তু সবসময় এই সমাজের পাঁচটা কথা শুনলে বা পাঁচজনকার মানুষের কথা ভাবলেও চলে না, কিছু সময় স্বার্থপর হতে হয় নিজের জন্য। তো এগিয়ে চলো নিজের স্বপ্নের দিকে, এই সমাজকে গুলি মারো, নিজের জন্য চেষ্টা করো।